নমস্কার বন্ধুরা, আমি মিনুশ্রী আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তো শুভ জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো, তার সঙ্গে আজকের আমি আমার ছোট্ট গোপাল সোনাকে খুব ভালো করে সাজিয়েছি, তার সাথে আমার বড় গোপাল সোনাকেও সাজিয়েছি দেখো। আর বাড়িতে আমি এগুলো বানিয়েছিলাম, আর তোমাদেরকে বানানোটা আমার দেখানোর সময় হয়ে ওঠেনি। অনেক কিছুই বাড়িতে বানিয়েছিলাম, এক এক করে তোমাদেরকে আমি দেখালাম। দেখো, এটা পায়েস আছে, আর তালের বড়া আছে, একটু লুচি বানিয়েছিলাম, 5 রকম ভাজা, আবার ভাতও বানিয়েছিলাম। আর সব ঠাকুরকে দেওয়ার জন্য আমি ভোগ নিবেদনের জন্য প্রস্তুত করেছি। দেখো তোমরা। রাজশ্রী, তুমি কিছু বলো তো বন্ধুদেরকে। এ বন্ধুরা,
আজকের আমার গোপালের হ্যাপি বার্থডে।
জন্মদিন,
এই জন্য আমি সকাল থেকে ওপরে ছিলাম, দুপুর থেকে, আর এসেছি সন্ধ্যেবেলায়। আর সেটা বলছিল বাবা
যে কত কিছু বানাচ্ছে মা,
কত কিছু
বানিয়েছে মা,
মা বানিয়েছে আর বাবা।
বাবা আর তোমরা ভালো থেকো জন্মাষ্টমীতে।
তোমরা ভালো থাকো বলছে তো, টাটা।